রেড কার্ড দেখলো, সেকেন্ড সেমিফাইনালে রেড কার্ড দেখলো মাসুম। আবারও জুলফিকার, দারুণ গোল, দারুণ গোল। চন্দন দা ডান পায়ে শট, গোল এসছে, ব্যবধান। জোরালো শট ছিল বীরু, তালুবন্দি করলো কিপা। লাইভ করবো না, এই ম্যাচটা করে বেরিয়ে যাবো, গিয়ে একটু রেস্ট নিয়ে কাল সকালে ডিউটি। ও ভালো শট এবং গোল, ভালো গোল নিয়ে এসছে আশিকুর, দলের জন্য অনবদ্য গোল করলো গোল কিক থেকে আশিকুর। ও ভালো শট রুহুল, আবারও গোল, ভালো গোল, ভালো গোল করলো জুলফিকার, দারুণ গোল, দারুণ গোল, দারুণ গোল করলো জুল। শট ছিল দীপক, ক্ষেত্রে হলুদ কার্ড, রেড কার্ড দেখলো দীপক, ডান পায়ের ভালো শট, আবারও চন্দন দা ভালো সেভ করলো, থ্রোইন, ভালো হেড রুহুল, চন্দন দা ডান পায়ের শট, গোল এসছে, ব্যবধান কমালেন মিস্টার চন্দন,
এইমাত্র দেখতে পেলাম অলস্টার সেবা সংঘ
ক্লিয়ার করলো জুলফিকার, আবারও জুলফিকার, দারুণ গোল, দারুণ গোল, সেরা গোল, সেরা গোল,
গোল, আয়না সংঘ তিন, অলস্টার সেবা সংঘ এক।
টুর্নামেন্টের সেরা গোল।
তিন এক গোলে এগিয়ে আয়না সংঘ চলছে।
থেকে কিপা,
সবাই হাততালি দিয়ে উৎসাহিত করুন।
আবারও আমান, আবারও গোল, গোল করলো কিন্তু আমান, গোল করলো আমান।
গোল, আয়না সংঘ চার, অলস্টার সেবা সংঘ এক।
ফলাফল চার এক, ফলাফল চার এক।
দর্শকদের বলবো একটু মাঠের বাইরে।
দীপক, সুমন, আবারও দীপক থেকে বীরু, বীরু থেকে দীপক, আবারও দীপক, আমান ব্লক করলো ওখানে, থ্রোইন আসবে।
সঙ্গে
High voltage match চলছে কিন্তু, একটা high voltage match চলছে, ফাউল থ্রো এর নির্দেশ,
High voltage match, সেরা ম্যাচ চলছে।
পরিবর্তন।
দীপক বীরু মাঠের বাইরে, বীরু মাঠের বাইরে, মাঠে এসছে চন্দন দা। বীরু মাঠের বাইরে, মাঠে এসছে চন্দন দা। তিন কাঠিতে দীপক, থ্রোইন আছে আমান, সুমনের হেড, কিপা, ডান পায়ে শট ছিল, মাঠের বাইরে গেছে, গোল কিক আসবে। আশিকুল সরাসরি ক্লিয়ার করলো, থ্রোইন,
থ্রোয়িং কিপা
থ্রোইন কিপা থেকে চন্দন দা, আবারও কিপা, দীপক, জুলফিকার, আবারও জুলফিকার, ক্ষেত্রে মাঠের বাইরে। একটা হাই ভোল্টেজ ম্যাচ চলছে কিন্তু, সকলে শেয়ার করবেন। টুর্নামেন্টের হাই ভোল্টেজ সেমিফাইনাল, কেউ কাউকে এক ইঞ্চি ছাড়ছে না। আবার রুহুল ব্লক করলো ওখানে, থ্রোইন আসবে। মাসুম ব্রিগেড দু গোলে এগিয়ে আছে এখনো পর্যন্ত। আমান ক্লিয়ার করলো বল, আবারও থ্রোইন আসবে। আশিক জুলফিকার ভালো শট রেখেছিল কিন্তু বার পোস্টে প্রতিহত হয়েছে।
জুলফিকার টপ
মিন্টু হালদার স্কোর লাইন দুই শূন্য গোলে এগিয়ে মাসুম ব্রিগেড, মাসুম ব্রিগেড দুই শূন্য গোলে এগিয়ে। কিপা, আমান, দীপক, আবারও কিপা, ডান পায়ে শট ছিল, আশিকুলের রিফ্লেকশন রয়েছে, কর্নার কিক আসবে। আবারও আমান, শট আছে, রিফ্লেকশন আছে, কর্নার কিক আসবে,
জুলফিকার
থ্রোইন আসবে। দীপক, চন্দন দা, ডান পায়ে শট, গোল এসছে।
ব্যবধান কমলো একটু।
ব্যবধান কমালেন মিস্টার চন্দন,
এইমাত্র দেখতে পেলাম অলস্টার সেবা সংঘ একটি গোল শোধ করলো। অলস্টার সেবা সংঘ এক, আইনা সংঘ দুই।
ব্যবধান কমালো চন্দন, চন্দন ব্যবধান কমালো। আবারও কিক আপ করে শুরু করছে জুলফিকার, ক্ষেত্রে জুলফিকার হলুদ কার্ড, ক্লিয়ার করলো জুলফিকার, আবারও জুলফিকার, দারুণ গোল, দারুণ গোল, সেরা গোল, সেরা গোল,
গোল। আয়না সংঘ তিন, অলস্টার সেবা সংঘ এক।
টুর্নামেন্টের সেরা গোল,
তিন এক গোলে এগিয়ে আয়না সংঘ।
টুর্নামেন্টের সেরা গোল করলো জুলফিকার, টুর্নামেন্টের সেরা গোল, টুর্নামেন্টের সেরা গোল করলো এখনো পর্যন্ত।
চলছে সেমিফাইনালের দ্বিতীয় খেলা। দু minute added time.
Dipak added Time, Dipak থেকে কিপা,
রেফারিদের কাছ থেকে আমরা জানতে পারলাম দুই মিনিট অ্যাডেড টাইম।
কিপা থেকে দীপক, আমান, আবারও ভালো শট ছিল, অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো আমান। আবারও দীপক থেকে কিপা, কিপা থেকে দীপক, জুলফিকার ক্লিয়ার করলো, সোহিন আসবে থেকে কিপা,
দুর্দান্ত খেলা চলছে, সবাই হাততালি দিয়ে উৎসাহিত করুন।
আবারও আমান, আবারও গোল, গোল করলো কিন্তু আমান, গোল করলো আমান।
গোল! আয়না সংঘ চার, অলস্টার সেবা সংঘ এক।
ফলাফল চার এক, ফলাফল চার এক।
দর্শকদের বলবো একটু মাঠের বাইরে দর্শকদের বলবো
টুর্নামেন্টের সেরা সেমিফাইনালটা চলছে, কিসের এটা?
চলবে না এটা।
টুর্নামেন্টের সেরা সেমিফাইনাল ম্যাচ। দীপক ভালো শট, আবারও শট ছিল রুহুল, আবারও ভালো সেভ চন্দনদা।
জল নিয়ে যাও, জল জল মাঠের মধ্যে জল নিয়ে যাও।
টুর্নামেন্টের সেরা গোল করেছে কিন্তু জুলফিকার, আজকের টুর্নামেন্টের সেরা গোল,
একটি বিশেষ ঘোষণা রাখছি, সেরা দর্শকের জন্য কিন্তু পুরস্কার রয়েছে। সেরা দর্শকের জন্য দশ দশটি পুরস্কার রয়েছে, আপনারা কেউ যাবেন না।
টুর্নামেন্টের সেরা গোল করেছে জুলফিকার। আমাদের আমাদের জুল জুলফিকার ভাই কিন্তু আজকের সারা টুর্নামেন্টের সেরা গোল দেখলাম আমরা ব্যাক বলিতে।
আমরা কিন্তু অলরেডি মার্কিং করে রেখেছি কে পাবে। আমরা কিন্তু ফাইনাল পরে কিন্তু পুরস্কার দেব। ফাইনালেও আমরা দেখব কে প্রথম থেকে আছে আর কে বাড়ি থেকে আসছে।
চন্দনদা একটু চোট পেয়েছে,
টোটাল দশটি পুরস্কার আছে, দশটি।
আশিকুর ক্লিয়ার করলো বল, থ্রোইন আসবে।
সরষে মাঠের বাইরে গেছে বল।
দীপক, বলতে বলতেই লম্বা হুইসেল, এই ম্যাচের পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো টিম মাসুম ব্রিগেড।
এইমাত্র দেখলাম সেমিফাইনালের দ্বিতীয় খেলায় জয়লাভ করলো আয়না সংঘ হাসগেড়া।
ফাইনালে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে মাসুম ব্রিগেড বনাম লালটু ব্রিগেডের মধ্যে।
আইন হ্যালো চেক, আয়না সংঘ হাসগেড়া।
মাসুম ব্রিগেড বনাম লালটু ব্রিগেডের মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।